Dear students, welcome back to my channel. এখনকার ক্লাসে চলো আলোচনা করব পুঁইমাচার প্রশ্ন উত্তরের তৃতীয় পর্ব। এর আগে দুটি পর্ব আমি আলোচনা করে দিয়েছি। দুটি পর্বে মোট ষাটটি করে একশো কুড়িটি প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্বে আরও ষাটটি প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চলো দেরি না করে আজকের মূল্যবান ষাটটি প্রশ্ন উত্তর দেখে নেওয়া যাক। প্রতি পর্বে আমি কিন্তু ষাটটি করে প্রশ্ন দিচ্ছি, যা তোমাদের পরীক্ষার জন্য একশো শতাংশ কমন দেবে। আজকে তৃতীয় পর্বে একশো একুশ নম্বরের প্রশ্ন, সহায় হরি তার বড় মেয়ের মুখের দিকে তাকিয়ে কি দেখতে পেলেন? তার চোখ দুটি জলে ভরে গেছে। নেক্সট, তার মনে বড় কষ্ট হইল। সহায় হরির মনে কষ্ট হওয়ার কারণ কি? উত্তর, সহায় হরি তার বড় মেয়ের চোখে জল দেখেছে। পরের প্রশ্ন, সহায় হরি দুপুরবেলা কাকে চটাতে সাহসী হননি? স্ত্রী অন্নপূর্ণাকে। একশো চব্বিশ, নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাহির হইয়া গেলেন। কে বের হয়ে গেলেন? সহায় হরি। একশো পঁচিশ, অন্নপূর্ণার মনে পড়িল। অন্নপূর্ণার কি মনে পড়েছিল? ক্ষেন্তির আবদারের কথা। একশো ছাব্বিশ, ক্ষেন্তি কি আবদার করেছিল? অর্ধেক পুঁইশাক একা খাবে। নেক্সট, একশো ছাব্বিশ, ক্ষেন্তি অর্ধেক পুঁইশাক একা খাওয়ার আবদার কবে করেছিল? গত অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁইশাক রান্নার সময়। একশো সাতাশ, কখন অন্নপূর্ণার বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি মনে পড়েছিল? রান্না করতে বসে। পরের প্রশ্ন, তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়া আসিলেন। অন্নপূর্ণা নিজে গিয়ে কুড়িয়ে আনলেন কেন? বাড়িতে কেউ ছিল না। নেক্সট, একশো উনত্রিশ, বাকিগুলা কুড়ানো যায় না। বাকি পুঁইশাকগুলি কুড়ানো যায় না, তার কারণ কি? ডোবার ধারে ছাই গাদায় ফেলে দেওয়া হয়েছিল, তাই কুড়ানো যায় না। একশো তিরিশ, অন্নপূর্ণা চুপি চুপি পুঁইশাকের তরকারি কি মাছ দিয়ে রেঁধেছিলেন? কুচো চিংড়ি দিয়ে। একশো একত্রিশ, ক্ষেন্তি কখন বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে তাকিয়েছিল? দুপুরবেলা পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখে। নেক্সট প্রশ্ন, ক্ষেন্তি বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিল? ভয়ের দৃষ্টিতে। পরের প্রশ্ন, দু একবার এদিকে ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন। অন্নপূর্ণা কি দেখতে পেলেন? পুঁইশাকের এক টুকরোও ক্ষেন্তির পাতে পড়ে নেই।
একশো চৌত্রিশ, পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। কে জানতেন? অন্নপূর্ণা জানতেন। একশো পঁয়ত্রিশ, পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানতেন। অন্নপূর্ণার কোন মেয়ের পুঁইশাকের উপর ভীষণ লোভ ছিল? বড় মেয়ে ক্ষেন্তির। বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি, তোমরা কিন্তু প্রথম পর্ব থেকে যদি এই প্রশ্ন উত্তরের ক্লাসটি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, কারণ একদম প্রথম পর্ব তোমাকে জানতে হলে দেখতেই হবে, প্রথম থেকে শুরু করেছি, অর্থাৎ এক নম্বর পর্ব থেকে দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ এরকম আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। একশো ছত্রিশ, কী রে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই। বক্তাকে? ক্ষেন্তির মা অন্নপূর্ণা। একশো সাঁইত্রিশ, কী রে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই। এই কথা শুনে ক্ষেন্তি কী উত্তর দিয়েছিল? ক্ষেন্তি আনন্দের সাথে ঘাড় নেড়েছিল। পরের প্রশ্ন, ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিলা। আনন্দজনক প্রস্তাবটি কি? আর একটু চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। একশো উনচল্লিশ, ক্ষেন্তি আনন্দের সাথে ঘাড় নেড়ে চচ্চড়ি নিতে রাজি হলে অন্নপূর্ণার কী অবস্থা হয়েছিল? চোখে জল এসেছিল। পরের প্রশ্ন, চোখের জল চেপে রাখতে গিয়ে অন্নপূর্ণা কী করেছিলেন? চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়তে লেগেছিলেন। একশো একচল্লিশ, সেদিন বৈকালবেলা সহায় হরির ডাক পড়িল। কোথায় সহায় হরির ডাক পড়েছিল? কালী মায়ের চণ্ডী মণ্ডপে। একশো বিয়াল্লিশ, সেসব দিন কি আর আছে ভায়া? বক্তা কে? বক্তা হলেন কালীময় ঠাকুর। একশো তেতাল্লিশ, সেসব দিন কি আর আছে ভায়া? কালীময় এই কথাটি কেমন সুরে বলেছিলেন? উত্তেজিত সুরে। সেসব দিন কি আর আছে ভায়া? কালীময় এই কথাটি কখন বলেছিলেন? সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদবার পর, অর্থাৎ সংক্ষিপ্ত একটা কিছু আলোচনা করে নেওয়ার পরে এই কথাটি বলেছিলেন। একশো পঁয়তাল্লিশ, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডটাই করলে? কে এই কাণ্ড করেছিল? কেষ্ট মুখুজ্জে। কেষ্ট মুখুজ্জে অবশেষে কার ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়েছিলেন? হরির ছেলের সাথে। একশো আটচল্লিশ, তারা কি স্বভাব? কাদের কথা বলা হয়েছে? হরি এবং তার ছেলের কথা বলা হয়েছে। নেক্সট, তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? বক্তাকে? কালীময় ঠাকুর। নেক্সট, তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? কালীময় ঠাকুর কেমন সুরে এই কথা বলেছিলেন? নরম সুরে।
একশো একান্ন, দিন দিন চলে যাচ্ছে, কি চলে যাচ্ছে? শাসন। পরের প্রশ্ন, বেশি দূরে যায় কেন? এই প্রসঙ্গে কালীময় ঠাকুর ক্ষেন্তির কত বছর বয়সের কথা বলেছেন? তেরো বছর বয়সের কথা বলেছেন। একশো তিপ্পান্ন, সহায়হরি বাধা দিয়া বলিতে গেলেন। সহায়হরি কি বলতে গেলেন? সহায়হরি বলতে গেলেন এই শ্রাবণে, মানে এই শ্রাবণে তেরোই, মানে এই শ্রাবণে তেরোই পড়বে। একশো চুয়ান্ন, আহা হা তেরোই আর মেল মলই তফাত কিসের শুনি? বক্তাকে? কালীময় ঠাকুর। একশো পঞ্চান্ন, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। কোন হিসাবের কথা কালীময় বলেছেন? ক্ষেন্তির বয়সের হিসাবের কথা। কিন্তু পাত্তর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্যে শুনি? কে কাকে বলেছেন? কালীময় ঠাকুর সহায় হরিকে বলেছেন। একশো সাতান্ন, ও তো একরকম উচ্ছগগু করা মেয়ে। কালীময় ঠাকুর কোন মেয়ের কথা বলেছেন? ক্ষেন্তির কথা বলেছেন। এর আগের পর্বে আমি উচ্ছগগু মানে কি বলে দিয়েছি, উৎসর্গ করা মানে নিবেদন করা, ঠিক আছে। উচ্ছগগু করা মেয়ে কাদের বলা হয়? যাদের আশীর্বাদ করা হয়ে গেলেও বিয়ে হয় না, তাদের উচ্ছগগু করা মেয়ে বলা হয়। নেক্সট, আশীর্বাদ হওয়াও যা বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি, এই তো। বক্তাকে? কালীময়। একশো ষাট, সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব এ তুমি মনে ভেবো না। কে কাকে বলেছেন? কালীময় সহায় হরিকে বলেছেন। পরের প্রশ্ন, সমাজের বাবুন বামুনদের জাত মারার ইচ্ছে না থাকলে কালীময় সহায় হরিকে কি করতে বলেছেন? মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলতে বলেছেন। একশো বাষট্টি, রাজপুত্তুর না হলে পাত্তর মেলে না। বক্তাকে? কালীময়। নেক্সট, সহায় হরি গরিব মানুষ, দিতে থুতে পারবে না বলে কালীময় ঠাকুর কার ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিলেন? শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। লেখাপড়া নাই বা জানল, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? কে কার সম্পর্কে উক্তিটি করেছেন? কালীময় শ্রীমন্ত মজুমদারের ছেলের সম্পর্কে উক্তিটি করেছেন। একশো পঁয়ষট্টি, দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুড়ির জমিতে চারটি আমন ধানও করেছে, ব্যাস রাজার হাল। কাদের সম্পর্কে কালীময় উক্তিটি করেছেন? শ্রীমন্ত মজুমদারের ছেলের সম্পর্কে কালীময় উক্তিটি করেছেন। একশো ছেষট্টি, শ্রীমন্ত মজুমদার কোথায় বসবাস করতেন? মণিগাঁয়ে। নেক্সট, কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায় হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন, কেউ কেউ কি বলেন?
কালীময় নাকি শ্রীমন্ত মজুমদারের থেকে অনেক টাকা ধার নিয়েছেন, অনেক দিনের সুদ বাকি, শীঘ্রই নালিশ হবে। একশো আটষট্টি, এ গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না। কোন গুজবের কথা বলা হয়েছে? কালীময় শ্রীমন্ত মজুমদারের কাছ থেকে টাকা ধার নিয়েছেন, অনেক দিনের সুদ বাকি, শীঘ্রই নালিশ হবে, এই গুজবের কথাই কিন্তু বলা হয়েছে। পরের প্রশ্ন, ইহা দুষ্ট পক্ষের রটনা মাত্র। কোন রটনার কথা বলা হয়েছে? কালীময় শ্রীমন্ত মজুমদারের কাছে অনেক টাকা ধার নিয়েছেন, এই রটনার কথা বলা হয়েছে। একশো সত্তর, পাত্রপক্ষ আশীর্বাদ করে যাওয়ার পর সহায়হরি কি জানতে পারেন? পাত্র দুশ্চরিত্র। পরের প্রশ্ন, কারা শ্রীমন্ত মজুমদারের ছেলেকে বেদম প্রহার করেছিল? কুম্ভকার বধূর আত্মীয় স্বজন। নেক্সট, একশো বাহাত্তর, শ্রীমন্ত মজুমদারের ছেলের কিছুদিন শয্যাগত থাকার কারণ কি? কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাওয়া। একশো তিয়াত্তর, কুম্ভকার কাদের বলে? যারা মাটির জিনিসপত্র তৈরি করেন তাদের কুম্ভকার বা কুমোর বলে। একশো চুয়াত্তর, দুশ্চরিত্র পাত্রের হাতে মেয়ে তুলে দেবার প্রস্তাব মনপুত না হওয়ায় সহায়হরি কী করেন? মেয়ের বিয়ে ভেঙে দেন। এবারে কিছু শূন্যস্থান আমরা দেখে নেব। একশো পঁচাত্তর, গত ড্যাশ পূর্বদিন বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, শূন্যস্থানে বসবে অরন্ধনের। একশো ছিয়াত্তর, ড্যাশ দিয়া এই রূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন, শূন্যস্থানে বসবে কুচো চিংড়ি। একশো সাতাত্তর, কি ভাবিয়া ড্যাশ চোখে জল আসিল, শূন্যস্থানে বসবে অন্নপূর্ণার। একশো আটাত্তর, ছ সাত পুরুষের ভঙ্গ পচা ড্যাশ শ্রোত্রিয়। একশো উনআশি, সমাজের ড্যাশ যদি জাত মারবার ইচ্ছে না থাকে মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো, শূন্যস্থানে বসবে বামুনদের। একশো আশি, ড্যাশ উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন, শূন্যস্থানে বসবে মণি গায়ের। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে তিনটি পর্বে মোট ষাটটি করে একশো আশিটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম। এখনও বেশ কয়েকটি পর্ব মিলিয়ে আমি কিন্তু puimacha গল্পটি শেষ করব। আর আমার ক্লাসগুলি দেখলে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে, তাই প্রতিটা সেমিস্টার অনুযায়ী গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।